মাকড়দহ মাতৃ আশ্রমের তারা মায়ের মন্দিরে 33তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ভক্তদের ঢল চোখে পড়ার মতো। মায়ের ভক্তরা বহু দূর দূরান্ত থেকে আসছেন, তারা মাকে পুজো দিচ্ছেন। সোমবার ছিল Howrah জেলার মাকড়দহ তারা মায়ের মন্দিরে 33তম প্রতিষ্ঠা দিবস। সন্ধ্যা থেকে চলছিল নরনারায়ণ সেবা এবং মাকড়দহ তারামা পুজো উপলক্ষে বসেছে বিরাট মেলা। মাকড়দহ থেকে সঞ্জু শ্রীমানির রিপোর্ট, JBP news Bangla.
তোমার দোকানটাকে।
তারা মায়ের এ চালু হয় বা ভোজ, নরনারায়ণ ভোজ সব কিছুই আমরা করি। এবং এতে আমাদের এতে যেটা আর কি এসেছে 5000 ওভার, 5000 ওভার বসে নরনারায়ণ সেবা। আর এদিকেও 5000 মানে বিলেতে যে দেওয়া হয় সেটা 5000 ওভার। আর এদিকে আমাদের এখনো অলরেডি চলছে। আর আমার তো এখনো যা ধারণা, এখনো আমার যা ধারণা কমসে কম আরও 2000 আমাদের লোক আছে। হ্যাঁ,
আপনার নাম? মন্দির কমিটি আপনি কে?
হ্যাঁ, মন্দির কমিটির আমি একজন সদস্য বা তত্ত্বাবধানে সব কিছু অল ইন অলেই আছি। হ্যাঁ, তাই আমার বক্তব্য যে এখানে এই কয়েকজন, সামান্য কয়েকজন, 8 থেকে 10 জন মেম্বার মিলে এটাকে আমরা অনুষ্ঠানটা করি। আমাদের খুবই মানে কষ্ট হয়, কিন্তু তবুও মায়ের জন্য আমরা এটাকে ব্যবস্থা করি ও সকলের সহযোগিতায়, প্রত্যেকের সহযোগিতায় এতে আমরা এই অনুষ্ঠানটাকে করে আমরা আনন্দ পাই বা আমরা করে চলেছি। আশা করি আগামী দিনে আমরা আরও যাতে এটাকে করতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্যে প্রত্যেককে সবাইকে আমরা আহ্বান জানাই যে আপনারা আমাদের কমিটিতে আসুন, আমাদের সহযোগিতা করুন, আর সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানগুলোকে প্রত্যেক বছর 27শে মার্চ এই অনুষ্ঠান প্রতিষ্ঠিত দিবস এখানে পালন করা হয়। তাই আপনারা সবাই আসুন, হাতে হাত মিলিয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলে আমাদেরকে ধন্য করুন।
দাঁড়াও, তুমি তোমাকে দাঁড়া।